আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাহাবীর আম্মু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন সুস্বাদু একটা রেসিপি নিয়ে। প্রথমে চলে গেলাম চুলায়। চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর টমেটো কুচিগুলো ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সজের গুঁড়ো। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলুটা পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে একটা পুর তৈরি করে নিতে হবে। তারপর চুলাতে বসিয়ে দিলাম একটা তাওয়া। আগে থেকে তৈরি করে রাখা দুইটা রুটি দিয়ে দিলাম তাওয়ার উপর। তারপর রুটিগুলো এপিট ওপিট হালকা ভেজে নিতে হবে, একদমই হালকা করে ভেজে নিতে হবে যাতে শুধু কাঁচা ভাবটা না থাকে। তারপর দিয়ে দিলাম রুটির উপরে 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে তৈরি করে রাখা পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে ভালোভাবে এক সাইডে ছড়িয়ে নিতে হবে, অপর সাইড যেন খালি থাকে। তারপর অপর সাইডটা তার উপর দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে নিতে হবে। ভালো করে চেপে নিলাম। পরবর্তী রুটিটাও একই রকমভাবে তৈরি করে নিলাম। তারপর আবার চলে গেলাম চুলায়, বসিয়ে দিলাম তাওয়া। তাওয়ার উপর দিয়ে দিলাম তৈরি করে রাখা রুটি। তারপরে তেল দিয়ে ভালোভাবে লাল লাল কালার করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এভাবে পরবর্তী রুটিটাও সুন্দরভাবে ভেজে নিতে হবে। দুইটা রুটি সুন্দরভাবে ভাজা হয়ে গেলে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আপনারা চাইলে আপনাদের মন মতো পরিবেশন করতে পারেন, এভাবে কেটে কেটে পরিবেশন করতে পারেন। দেখুন দুই পাশে কি সুন্দর পুরটা হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু।
দেখুন, আমি একটু খেয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।